আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মজার শিং মাছ ভুনা। আর এই শিং মাছটা ভুনা করার জন্য আমি এখানে প্রথমে শিং মাছগুলো লবণ হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব এপিট ওপিট করে। আর তেলের মধ্যে ভাজার সময় আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি, এতে করে তেলে থেকে কড়াই থেকে খুব সুন্দর করে মাছটা উঠে যাবে, মাছটা লেগে যাবে না। এতে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি নামিয়ে রাখবো। আর সেই একই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। আমি এখানে গরম পানি ইউজ করতেছি। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এই তো এই পর্যায়ে মশলাটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব। আমি এখানে প্রায় 0.75 কাপের মতো পানি দিয়ে নিলাম। তো এখন আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে নিব। আর খুব ভালো মতো নেড়ে চেড়ে দিব আমি। কয়েকটা কাঁচামরিচও দিয়ে নিলাম। এই পর্যায়ে খুব সুন্দর মতো যখন বলক চলে এসছে তখন আমি কয়েকটা টমেটো এখানে কিউব করে কেটে দিয়েছি। এই টমেটো দিয়ে শিং মাছের ঝোলটা খুব বেশি মজা হয়। একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর এই তো এই পর্যায়ে আমার টমেটোটাও হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আর জিরা গুঁড়া দিয়ে তরকারিটাকে নামিয়ে রাখবো। ধনিয়া পাতা কুচি দেওয়া শেষ আমার। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। এখন সব শেষে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার টমেটো আর ধনিয়া পাতা দিয়ে মজার শিং মাছ ভুনা। এই তো এখন একটা বাটিতে বেড়ে আমি পরিবেশন করব। আল্লাহ হাফেজ।